এবার দেবলীনার মুখে ঝামা ঘষে দিয়ে কুসুমকে গাঙ্গুলি বাড়িতে বরণ করে তুলে নিল ইন্দ্রাণী। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে ইন্দ্রাণী কুসুমের মঙ্গল কামনার জন্য সকল গরিব দুঃখী মানুষদেরকে কাপড় এবং খাবার দিতে থাকে। তখন সকলে কুসুমের জন্য প্রার্থনা করতে থাকে। সকলে বলে যে আমরা চাই যে কুসুম যেন সুস্থ হয়ে যায়, মেয়েটা আসলেই খুব ভালো, মেয়েটা আমাদেরকে মাঝে মাঝে রাস্তায় গিয়ে খাবার দিয়ে আসতো, মেয়েটা সত্যি অনেক ভালো, মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। অনেকক্ষণ পরে কুসুমের জ্ঞান ফিরে আসে। ডাক্তার বলে যে আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে। তখন আয়ুষ কুসুমের সঙ্গে দেখা করতে আসে। একে একে কুসুমের বাবা, ঘন্টু সকলেই দেখা করতে আসে। ঘন্টু বলে যে দিদি তুই কেন এভাবে শুয়েছিলিস? তোকে এভাবে শুয়ে থাকতে দেখে আমার একদমই ভালো লাগেনি, আমার খুবই কষ্ট হয়েছে রে দিদি, বল তুই আর কখনো এরকমটা করবি না। তখন কুসুম বলে যে আচ্ছা ঠিক আছে বাবা। তখন কুসুমের বাবা কুসুমের হাত ধরে কাঁদতে থাকে, বলে যে মা তুই যে সুস্থ হয়ে গেছিস এটাই অনেক। আর জানিস কর্তামা তোকে নিজে এসে রক্ত দিয়েছে, তুই কর্তামার ভালোবাসার জোরে আর বিশ্বাসের জোরে সুস্থ হয়ে উঠেছিস। তখন কুসুম বলে যে কি দেবীমা আমাকে রক্ত দিয়েছে, আমার শরীরে দেবী মায়ের রক্ত বইছে? তখন আয়ুষ বলে যে হ্যাঁ কুসুম, মাই তোমাকে রক্ত দিতে এসেছিল, কারণ তোমার যখন রক্ত কারোর সঙ্গে মিলছিল না তখন মায়ের রক্তের সঙ্গে তোমার রক্ত মিলেছিল, আর মা এসে তোমাকে রক্ত দিয়েছে, আর সেজন্যই তুমি সুস্থ হয়ে গেছো। তখন কুসুম বলে যে দেবী মায়ের রক্ত আমার শরীরে বইছে, সত্যি আমি এটা কখনোই আশা করিনি যে দেবী মা আমার জন্য এত ভাববে, আমি যে বেঁচে আছি আজকে যে দেবী মায়ের জন্য। তখন আয়ুষ বলে যে মা বাবা তো বেঁচে আছে শুধু তোমার জন্য, তোমার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না কুসুম। এই বলে কুসুমের দিকে হাতটা বাড়িয়ে দিয়ে আয়ুষ্মান কুসুমকে একটা গিফট দেয়। সেটা দেখে কুসুম খুব খুশি হয়। সেটা কুসুমের মায়ের কানের দুল ছিল, কুসুম সেটা হারিয়ে ফেলেছিল, কিন্তু আয়ুষ সেটা খুঁজে এনে কুসুমকে দিয়েছে। এতে কুসুম খুবই খুশি হয়েছে। অন্যদিকে দেবলীনাকে এবার কঠিন শাস্তি দিতে চলেছে ইন্দ্রাণী। কী হতে চলেছে দেবলীনার সঙ্গে সেটা জানতে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।